নমস্কার, হরে কৃষ্ণ। সামনেই অক্ষয় তৃতীয়া। এদিন দুর্বাসার ক্রোধ থেকে পান্ডবদের বাঁচিয়েছিলেন শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়া হিন্দু ধর্ম অনুসারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটির সঙ্গে পুরাণে একাধিক কাহিনী জড়িত আছে। তার মধ্যে দুটি কাহিনী শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত। অক্ষয় তৃতীয়া দিনটি অত্যন্ত শুভ হিসাবে বিবেচিত। আগামী দশই মে পালিত হবে অক্ষয় তৃতীয়া। আমাদের দেশের বিভিন্ন সামাজিক ও ধর্মীয় উৎসবের অন্যতম গুরুত্বপূর্ণ অক্ষয় তৃতীয়া দিনটি। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্ম অনুসারে এই দিনটি অত্যন্ত শুভ। যে কোনো শুভ কাজ করার জন্য অক্ষয় তৃতীয়া বিবেচিত। দেশের অনেক জায়গায় এই দিনটি আখা তিজ নামে পরিচিত। সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ যার কোনো ক্ষয় নেই বা যা কখনো শেষ হয় না। জেনে নেওয়া যায় অক্ষয় তৃতীয়ার সঙ্গে জড়িয়ে থাকা পুরাণের কাহিনী। অক্ষয় তৃতীয়ার সঙ্গে শ্রীকৃষ্ণের দুটি কাহিনী জড়িত। শ্রীবিষ্ণুর নবম অবতার কৃষ্ণ দ্বাপর যুগে মর্তে জন্মগ্রহণ করেন। একটি কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণের এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন, তার নাম ছিল সুদামা। সুদামা একদিন কৃষ্ণের খাবার খেয়ে নিয়েছিলেন। তারপরে কৃষ্ণকে খাবার দিতে তিনি এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন তাকে খাওয়ানোর জন্য। সুদামার এই আকুলতায় মুগ্ধ করেছিলেন শ্রীকৃষ্ণকে। এরপর কৃষ্ণের আশীর্বাদে সুদামা দারিদ্র্য ঘুচে যায়। পুরাণ অনুসারে এই ঘটনা ঘটেছিল বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে। আবার অন্য একটি কাহিনী অনুসারে মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে গিয়ে বারো বছর বনবাস ও এক বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয় পাণ্ডবরা। বনবাসে থাকার সময় কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাত হঠাৎই পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে আসেন। সেই সময়ে পাণ্ডবদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত দুর্বাসা অন্ন দিতে না পারলে তিনি যে প্রচণ্ড অভিশাপ দেবেন তা ভেবেই আতঙ্কিত হয়ে পড়েন পাঁচ ভাই ও দ্রৌপদী। সেই সময় কৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে যায়, একটি মাত্র চালের দানা খেয়ে নেয়, আর তাতেই পেট ভরে যায় দুর্বাসার ও তার শিষ্যদের। দুর্বাসার ক্রোধ থেকে অক্ষয় তৃতীয়ার দিনই পাণ্ডবদের রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। আবার এ আবার অন্য একটি কাহিনী বলছে যে ভগীরথের প্রার্থনায় অক্ষয় তৃতীয়াতেই স্বর্গ থেকে মর্তে আসেন গঙ্গা। হরে কৃষ্ণ।